যোগাযোগ রাখুন। বিশেষ সতর্কবার্তা। খানাকুল দুই ব্লক প্রশাসনের পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে যে গত দুদিন শিলাবতী, দ্বারকেশ্বর, গন্ধেশ্বরী এবং কংসাবতী নদীর অববাহিকায় প্রবল বর্ষণের ফলে নদীগুলির জলস্তর বিপজ্জনক জায়গায় পৌঁছেছে। তাই নদী তীরবর্তী নিচু জায়গায় বা কাঁচা বাড়িতে যারা বসবাস করেন তাদের অনুরোধ করা হচ্ছে যে তারা যেন প্রয়োজনীয় কাগজপত্র ও কিছু খাবার দাবার নিয়ে নিকটবর্তী ত্রাণ শিবিরে অথবা স্কুল বাড়িতে বা নিরাপদ কোনো পাকা বাড়িতে আশ্রয় গ্রহণ করেন। স্থানীয় পঞ্চায়েতগুলিকে জানানো হচ্ছে যে নদী বাঁধের প্রতি সতর্ক নজর রাখুন এবং ব্লক প্রশাসনের সঙ্গে নিয়ত যোগাযোগ রাখুন। বিশেষ সতর্কবার্তা। খানাকুল দুই ব্লক প্রশাসনের পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে যে গত দুদিন শিলাবতী, দ্বারকেশ্বর, গন্ধেশ্বরী এবং কংসাবতী নদীর অববাহিকায় প্রবল বর্ষণের ফলে নদীগুলির জলস্তর বিপজ্জনক জায়গায় পৌঁছেছে। তাই নদী তীরবর্তী নিচু জায়গায় বা কাঁচা বাড়িতে যারা বসবাস করেন তাদের অনুরোধ করা হচ্ছে যে তারা যেন প্রয়োজনীয় কাগজপত্র ও কিছু খাবার দাবার নিয়ে নিকটবর্তী ত্রাণ শিবিরে অথবা স্কুল বাড়িতে বা নিরাপদ কোনো পাকা বাড়িতে আশ্রয় গ্রহণ করেন। স্থানীয় পঞ্চায়েতগুলিকে জানানো হচ্ছে যে নদী বাঁধের প্রতি সতর্ক নজর রাখুন এবং ব্লক প্রশাসনের সঙ্গে নিয়ত যোগাযোগ রাখুন। বিশেষ সতর্কবার্তা।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. L I C premium point, এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven seven nine seven six seven eight two one. Ambition spoken English centre, এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven four eight nine one zero one nine one.